হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো বরাবরের মতো আজকের ভিডিওটা হচ্ছে জেকেবিকে নিয়ে। আপনারা দেখছেন যে লটারিটা হয়েছিল, ওই লটারি থেকে আমি 50% ডিসকাউন্টে এই মেশিনটা নিয়েছি। তো জেকেবির মেহেদি ভাইয়ের কাছে আমি মেশিনের জন্য শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করছিলাম, কারণ এটাই খুব স্বাভাবিক। অ্যাডভান্স না করলে উনি এই মেশিনটা পাঠাবে, আমি রিসিভ করবো কিনা এটাও তো একটা কথা। তো এই যাই হোক, আমি অ্যাডভান্স করছি, আমি কোনো ভয় করি নাই, কারণ মেহেদি ভাইয়ের উপর আমার একটা বিশ্বাস ছিল, আর ওই বিশ্বাসটাও মেহেদি ভাই রাখছেন। তো যাই হোক, তারপর কুরিয়ার অফিস থেকে আমি মেশিনটা ভালো করে দেখে শুনে নিলাম। নেওয়ার পর আমি গাড়িতে ভ্যানে করে আমার বাড়ির দিকে নেওয়ার জন্য সব কিছু রেডি করতেছি। এবার ভাই এখন ভালো করে বাঁধতেছেন যাতে কোনো প্রকার সমস্যা না হয়। আমিও একটু ভিডিও করলাম, কারণ মেহেদি ভাইকে দেখানোর জন্য বা কাস্টমার যাতে বিশ্বাস করে, আমি এখানে একটু ভিডিও করলাম। তো যাই হোক, আপনারা দেখতেছেন আমি মেশিনটাকে সামনে নিয়ে আমি ভিডিও করলাম। তো আসলে মেহেদি ভাইকে সবাই বিশ্বাস করতে পারে, কারণ আমি এটা হচ্ছে যশোর থেকে আমি ডাইরেক্ট চট্টগ্রাম সন্দ্বীপ আনছি। তো আসলে অনেক দূর থেকে মেহেদি ভাই অনেক মানে সুন্দর করে প্যাকেটিং করে পাঠাইছেন। তো আসলে বলার মতো না, কারণ আমি যতটুকু আশা করছি তার চাইতে আমি অনেক বড় একটা সারপ্রাইজ পেলাম, কারণ আমি ভিডিওতে যতটুকু দেখছি তার চাইতে খুব মানে সুন্দর একটা জিনিস। তো এরপরে আমি একটু খুলে দেখাচ্ছি যাতে সব কিছু আপনারা বোঝেন। তো আসলে আমি মেশিনটা এখন চেক করব। তো দেখেন আপনারা সব কিছু দেখতেছি ঠিকঠাক আছে কিনা। তো আসলে আপনারা যারা আমার মতো ভয় পান, আমার মতো যারা ভয় পান এত দূর থেকে মেশিনটা আসবে কিনা বা আসলে ঠিকঠাক মতো পৌঁছাবে কিনা, তো আসলে ভয়ের কোনো কারণ নাই। আমি নিজে এখন নিলাম, আসলে যেভাবে আমি চেয়েছি ওইভাবেই পেয়েছি। তো সব কিছু আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো আছে। তো আপনারা যারা নিতে চান তারা নিতে পারেন, সমস্যা নাই। আর যারা অ্যাডভান্স করতে ভয় পান, ভয়ের কোনো কারণ নাই। আমি নিজেই আগে অ্যাডভান্স করলাম ডেলিভারি চার্জ, তারপর সব টাকা আমি ক্যাশ অন ডেলিভারিতে নিছি। তো আসলে আমার মেশিনটা আমি 50% ডিসকাউন্টে নিছি। তো JKB মেহেদি ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমাকে এমন সুন্দর একটা মেশিন গিফট করার জন্য। যদিও বা আমাকে পুরোপুরি গিফট করেন নাই, আমি 50% ডিসকাউন্টে নিছি, তাও আমার মনে হচ্ছে আমি এটা আপনার থেকে পুরোপুরিটাই মানে গিফট পেয়েছি। ধন্যবাদ ভাইয়া। যারা ছোট ছোট খামারি আছে তাদেরকে এভাবে গিফট করে সবার পাশে দাঁড়ানো। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর যারা মেশিন নিতে চান, তো আমি স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখবো, সবাই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন, কোনো ভয়ের কারণ নাই। আসলে JKB মেহেদি ভাই, ওনার উপর সবাই ভরসা রাখবেন, উনি একটা খুব বিশ্বাসী ব্যক্তি। তো সবাই ভালো থাকবেন, আর মেহেদি ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে উনি আপনাদেরকে এভাবে গিফট করতে পারে। তো আল্লাহ হাফিজ।